যারা হ্যামস্টার কম্ব্যাটে কাজ করতেছে 26শে সেপ্টেম্বর সবাই কিন্তু বড়লোক হয়ে যাচ্ছে। হ্যাঁ, কম বেশি সবাই কিন্তু এখান থেকে পেমেন্ট পাবেন যারা কাজ করতেছেন। অলরেডি বড় বড় এক্সচেঞ্জার গুলা তাদের টুইটারে পোস্ট করে দিছে 26শে সেপ্টেম্বর তাদের এক্সচেঞ্জারে লিস্টিং হতে যাচ্ছে hamster kombat. যেমন ধরেন Binance, Bybit, OKX, Gate.io, শুধুমাত্র binance বাকি আছে অ্যানাউন্সমেন্টের বাকি। তবে কিছুদিনের মধ্যে বাইন্যান্সও তাদের টুইটারের মাধ্যমে অ্যানাউন্সমেন্ট করে দিবে যে তাদের এক্সচেঞ্জেও hamster kombat listing হতে যাচ্ছে। আর যখন লিস্টিং হয়ে যাবে এর 2 দিন বা একদিন আগে আমরা কিন্তু এয়ারড্রপ পেয়ে যাব আমাদের কাঙ্ক্ষিত ওয়ালেটে। এখন অনেকজনের মাথার ভিতরে ঘুরপাক খাচ্ছে আসলে কি এখান থেকে পেমেন্ট পাবো বা কিসের উপর ভিত্তি করে আমাদেরকে পেমেন্ট দিবে। তবে 100% আমি গ্যারান্টি দিতে পারি, যেহেতু এটা লিস্টিং হচ্ছে 100% কম হোক বেশ হোক সবাই কিন্তু এখান থেকে একটা পেমেন্ট পাবেন। এর আগেও আমরা not coin থেকে পেমেন্ট পাইছি, ডক্স কয়েন থেকে পেমেন্ট পাইছি, কেউ কেউ 50,000 1 লাখ টাকাও কিন্তু not coin docs coin থেকে পেমেন্ট পাইছে। তো আশা করতেছি আমরা hamster kombat থেকেও ভালো একটা পেমেন্ট পাবো। hamster kombat এটা কি হয়তোবা আপনারা অনেকজনে জানেন না। hamster kombat হচ্ছে ক্রিপ্টোকারেন্সির একটা নতুন কয়েন লিস্টিং হতে যাচ্ছে। আপনারা যারা ক্রিপ্টোকারেন্সি জানেন বুঝেন তারা তো ঠিকভাবে বুঝতে পারছেন আসলে এটা কি, আর যারা বুঝেন না আস্তে আস্তে বুঝে যাবেন, কাজ করতে থাকেন, সমস্যা নাই। তো কিসের উপর ভিত্তি করে আমাদেরকে hamster kombat airdrop দিবে, মানে হচ্ছে পেমেন্ট দিবে আর কি, সেটা আমি বিস্তারিত আপনাদেরকে স্ক্রিনে গিয়ে দেখাবো। কি কি কাজ করলে আপনারা সঠিকভাবে ভালো পরিমাণে একটা এয়ারড্রপ পাবেন সেটা আমি এখন আপনাদেরকে স্ক্রিনে গিয়ে সরাসরি দেখাচ্ছি।
ওকে গাইস, সর্বপ্রথম আপনারা আমার টেলিগ্রাম চ্যানেলটি জয়েন করবেন গাইস। এটা হচ্ছে আমার টেলিগ্রাম চ্যানেল। এখানে হচ্ছে সম্পূর্ণ ফ্রিতে যে ক্রিপ্টোকারেন্সিগুলো মাইনিং করা যায়, ইনকাম করা যায়, সেই আপডেটগুলো আমি প্রতিনিয়ত দিয়ে থাকি এবং হ্যামস্টারের সকল ধরনের আপডেট কিন্তু আমাদের টেলিগ্রামে আপনারা পেয়ে যাবেন। এবং আপনারা যারা এখনো হ্যামস্টার কম্বাটে কাজ শুরু করেন নাই, অবশ্যই আপনাদের একটা টেলিগ্রাম আইডি লাগবে। এরপর হচ্ছে আপনারা আমার টেলিগ্রাম চ্যানেলে আসলে এখানে দেখতে পারবেন হ্যামস্টারের একটা লিঙ্ক দেওয়া আছে। আপনারা এই লিঙ্কের মধ্যে ক্লিক করে হচ্ছে হ্যামস্টারের বোর্ডে চলে যেতে পারবেন। সেখানে বিভিন্ন টাস্কগুলো আপনারা কমপ্লিট করে ফ্রিতে কয়েন পাবেন। সেই কয়েনগুলোর মাধ্যমেই হচ্ছে আপনারা এয়ারড্রপ পাবেন। তো গাইস, আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, সেখান থেকে আপনারা টেলিগ্রামে জয়েন হয়ে থাকবেন।
তো এটা হচ্ছে হ্যামস্টার কমব্যাটের অফিসিয়ালি বোর্ড, এখান থেকেই হচ্ছে আমরা বিভিন্ন মাধ্যমে কয়েন কালেক্ট করে থাকি। তো আজকের ভিডিওর মূল বিষয় হচ্ছে কি কি উপায়ে আমরা মূলত এয়ারড্রপটা পাবো, সেটার জন্য আমরা এয়ারড্রপ অপশনে ক্লিক করব। তো এখানে আমরা দেখতে পাচ্ছি 1 2 3 4 5 6, এই 6টার উপর ভিত্তি করে আমরা এয়ারড্রপ পাবো, ঠিক আছে। তো অবশ্যই আমাদেরকে এই 6টার কাজ করতে হবে। পসিবল ইনকাম, এটা হচ্ছে কয়েন জেনারেট করতে হবে আমাদেরকে। এরপর হচ্ছে আন টাস্কগুলো কমপ্লিট করতে হবে। তারপর হচ্ছে আমাদের লিঙ্কগুলো দিয়ে অন্য কাউকে জয়েন করাইতে হবে। এছাড়াও এখানে টেলিগ্রামে জয়েন থাকতে হবে, তাদের টেলিগ্রাম যে অফিসিয়াল চ্যানেলটা আছে সেখানে জয়েন থাকতে হবে। এরপর এখানে কিগুলা আমাদেরকে কালেক্ট করতে হবে। তো আমরা এই টাস্কগুলোর উপর ভিত্তি করে এয়ারড্রপ পাবো। তো এখন কথা হচ্ছে যে আমি 2টা বা 3টা টাস্ক কমপ্লিট করেছি, বাকিগুলা করতে পারিনি, তাহলে কি আমি পেমেন্ট পাবো না? অবশ্যই আপনি পেমেন্ট পাবেন, হয়তো বা কিছুটা কম পেমেন্ট পাবেন, তবে চেষ্টা করবেন সবগুলো টাস্ক কমপ্লিট করার। তো এই টাস্কগুলো কি কি আমি আপনাদেরকে দেখাচ্ছি। প্রথমত হচ্ছে এখানে এই যে কি একটা দেখতে পাচ্ছেন সাবির মতো, এই সাবি আমার দুইটা আছে, আমি তেমন একটা কাজ করিনি সাবির নিয়ে। তো সাবির অপশনটার মধ্যে ক্লিক করে এখানে গো গেমসে যাবেন। তো এখানে অনেকগুলা গেমস আছে, গেমসগুলো আপনাদেরকে ডাউনলোড করে খেলতে হবে, তাহলে হচ্ছে আপনারা এখান থেকে সাবি পাবেন। এরপর এখানে মিনি গেমসের মধ্যে ক্লিক করলে এখানে দুইটা গেমস দেখতে পারবেন। এই যে এই গেমসটা আপনারা চাইলে খেলতে পারেন। তো আমি একটু ওপেন করে দেখাই। এখানে হচ্ছে আপনারা প্লে করবেন। এরপর এখানে 1 মিনিট সময় পাবেন। 1 মিনিটের মধ্যে এই চাবিটাকে এখান দিয়ে বের করতে হবে, এগুলাকে মিনিমাইজ করে। তো 1 মিনিট সময় দেওয়া হবে আপনাদেরকে, মাথা খাটিয়ে 1 মিনিটের মধ্যে চাবিটাকে এখান দিয়ে বের করতে হবে, তাহলে আপনাদের অ্যাকাউন্টে একটা চাবি যোগ হয়ে যাবে। প্রতিদিন কিন্তু এটা আপডেট দিয়ে থাকে। তো বিভিন্ন গ্রুপে কিন্তু ভিডিও স্ক্রিন রেকর্ড দিয়ে থাকে, আমরাও মাঝে মধ্যে দিই কিভাবে যে চাবিটা বের করতে হবে। আপনারা হচ্ছে সেই ভিডিওগুলো দেখে চাবিটা এখান দিয়ে বের করে ফেলতে পারবেন। এরপর এখানে মিনিতে ক্লিক করবেন। মিনিতে ক্লিক করে প্রত্যেকদিন আপনারা 5 মিলিয়ন করে টোকেন পাবেন। এখানে কম্বোগুলো যদি আপনারা মিলাইতে পারেন। তো কম্বোগুলো কিভাবে মিলাইতে হয় আমাদের টেলিগ্রাম চ্যানেলে কিন্তু আমরা স্ক্রিনশট দিয়ে থাকি। আমাদের টেলিগ্রামে অবশ্যই আপনারা জয়েন থাকবেন, তাহলে হচ্ছে এই কম্বোগুলো আপনারা মিলাইতে পারবেন। প্রতিদিন 5 মিলিয়ন করে টোকেন দেয়। সবচেয়ে বড় টোকেন কিন্তু এই কম্বো থেকে আমরা পেয়ে থাকি। তো আমি আজকে একটা মিলাইছি আর দুইটা মিলাবো একটু পরে। এই তিনটা আমাদেরকে এই যে এখানে অনেকগুলা অপশন আছে, এই অপশনগুলা থেকে আমাদেরকে এখানে তিনটা কম্বো মিলাইতে হবে, তাহলে হচ্ছে আমরা 5 মিলিয়ন টোকেন পাবো। পর এখানে হচ্ছে ফ্রেন্ড, আপনার রেফার লিঙ্ক দিয়ে অন্য কাউকে যদি হ্যামস্টার কমব্যাটে জয়েন করাইতে পারেন, সেখান থেকেও আপনি একটা কমিশন পাবেন এবং এয়ারড্রপের জন্য আপনি বেশি বেশি করে এলিজিবল হবেন। এরপর এখানে হচ্ছে আর্ন, আর্ন অপশনে আপনারা এখানে অনেকগুলো টাস্ক পাবেন। এই টাস্কগুলো আপনারা কমপ্লিট করলে হচ্ছে এখান থেকে অনেক কয়েন পাবেন এবং এয়ারড্রপের জন্য এলিজিবল হবেন। এখানে তাদের ফেসবুক আছে, টুইটার আছে, ইনস্টাগ্রাম আছে, তারপর টেলিগ্রাম চ্যানেল আছে, এগুলোতে আপনারা জয়েন থাকবেন। এরপর এখানে ডেইলি রিওয়ার্ড আপনারা ক্লেম করবেন। এখানে 1 থেকে 10 পর্যন্ত আপনারা প্রত্যেক দিন ক্লেম করবেন, তাহলে 10 দিনের মধ্যে কিন্তু আপনারা 5 মিলিয়ন টোকেন পেয়ে যাবেন। এরপর এখানে হচ্ছে পার আওয়ারটা আপনারা বাড়াইবেন, 1 মিলিয়নের মতো করে আপনারা এ পার আওয়ারটা রাখবেন, তাহলে হচ্ছে আপনারা বেশি এয়ারড্রপ পাবেন। পার আওয়ারটা বাড়ানোর জন্য এখানে মিনিতে ক্লিক করে হচ্ছে আপনারা এগুলাকে আপডেট করবেন, কয়েন দিয়ে আপডেট করে নেবেন। এই যে এভাবে এভাবে আপডেট করে নেবেন, তাহলে হচ্ছে আপনারা কয়েন কেটে নেবে অ্যাকাউন্ট থেকে, আর এখানে আপনাদের পার আওয়ার বাড়বে। আমার প্রতি ঘন্টায় 8,14,000 কয়েন মাইনিং হয়, দেখেন অটো মাইনিং হচ্ছে। তো যত হচ্ছে আপনারা এগুলাকে আপডেট করবেন তত হচ্ছে আপনাদের বেশি মাইনিং হবে। এরপর এখানে হচ্ছে আপনারা ওয়ালেট কানেক্ট করে রাখবেন। এই যে উইথড্র অপশনে আসলে এখানে ওয়ালেট পেয়ে যাবেন। আপনারা আপাতত হচ্ছে এখানে টন কিপার ওয়ালেটটি কানেক্ট করে রাখবেন, এই অপশনে ক্লিক করবেন। ক্লিক করলে আমার কিন্তু অলরেডি দেখতে পাচ্ছেন এখানে ওয়ালেট কানেক্ট করা আছে। আপনাদের এখানে ওয়ালেট কানেক্ট করার জন্য অপশন আসবে, আপনারা হচ্ছে টন কিপার কানেক্ট করে রাখবেন। তো এখানে দেখতে পাচ্ছি আমরা আর মাত্র 22 দিন পরে লিস্টিং হচ্ছে, September 26 2024 listing date. আর কিন্তু আপনারা এভাবে চাইলেও এখান থেকে কয়েন মাইনিং করতে পারবেন। এভাবে ট্যাপ ট্যাপ করবেন ডিসপ্লের মধ্যে, তাহলে হচ্ছে কয়েন মাইনিং হবে। আমার কিন্তু 400 মিলিয়নের উপরে কয়েন আছে, পার আওয়ার 8 লাখেরও বেশি। আমি অনেকদিন যাবৎ কাজ করতেছি, তো এখনো সময় আছে কাজ করার। আপনারা আরো 22 দিন সময় পাবেন মেবি, কতদিন জানি 22 দিন সময় পাবেন মেবি। তো আপনারা এখনই কাজ শুরু করে দেন আর বেশি বেশি করে টাস্কগুলো কমপ্লিট করেন, বেশি বেশি করে কয়েন মাইনিং করেন। আশা করছি এখান থেকে ভালো একটা অ্যামাউন্ট আপনারা পেমেন্ট পাবেন।